আরজিকর ঘটনার প্রতিবাদ এবং দোষীদের গ্রেপ্তার আর বংশীহারিতে আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টার প্রতিবাদে বিজেপির জেলা প্রশাসনিক ভবন ঘেরাও অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি বালুরঘাটে। পুলিশের ব্যারিকেড ভেঙে জেলা প্রশাসন ভবনে প্রবেশের চেষ্টা বিক্ষোভকারীদের, পুলিশের সাথে ধস্তাধস্তি এবং উত্তেজনার সৃষ্টি। বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে মঙ্গলবার বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। মিছিল করে সুকান্ত মজুমদার সহ কর্মীরা জেলা শাসকের দপ্তরের দিকে এগোলে পুলিশ ব্যারিকেড করে বাধা দেয়। সেই ব্যারিকেড ভেঙে মিছিল এগিয়ে যায়। একের পর এক ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা প্রশাসনিক ভবনে প্রবেশ করতে গেলে পুলিশি বাধার সম্মুখীন হন। তাতে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ সভাও করা হয়। সেখানে প্রধান বক্তব্য হিসেবে বক্তব্য রাখেন সুকান্ত মজুমদার এবং বিজেপির অন্যান্য নেতৃত্ব। এ বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান,
দিনাজপুর জেলার তরফ থেকে আমাদের ডিএম অফিস ঘেরাও হলো। গতকাল আমাদের গোটা রাজ্যে হয়েছে, আমরা গতকাল বিশেষ কারণে করিনি, আজকে করেছি। বিপুল সংখ্যায় কর্মী সমর্থকরা এসেছিলেন এবং তারা দেখেছেন আপনারা পুলিশের ব্যারিকেড ভেঙে চুরমার করে দিয়েছে। আমাদের নেতৃত্ব যদি আমাদের কর্মীদেরকে কন্ট্রোল না করতো তাহলে আর বড় কিছু ঘটতে পারতো, কিন্তু আমাদের নেতৃত্ব কন্ট্রোল করেছে। কারণ আমরা ভাঙচুর ধ্বংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা গঠনমূলক রাজনীতিতে বিশ্বাস করি।
এটা কি শুধু আরজিকর নাকি বংশের
আরজিকর এবং তার সাথে বংশীহারি জেলা, গোটা রাজ্য জুড়ে তো আরজিকর তৈরি হয়ে আছে, সব জায়গায় মহিলারা ধর্ষিত হচ্ছে, একের পর এক ঘটনা ঘটছে।
বংশের কি বিষয়? বংশের বিষয়টা কি চাচ্ছে?
ফাঁসি চাই, আমাদের দাবি ফাঁসি চাই, এবং সেটা ন্যায় সংহিতাতে ফাঁসির প্রাবধান আছে।
কি ধরে আছিস?
মুখ্যমন্ত্রী যেটা মানুষকে ভুল বোঝাচ্ছেন যে কেন্দ্রের আইনে নাকি ফাঁসি নেই, তাহলে ফাঁসির প্রাবধান যদি না থাকতো তাহলে ধনঞ্জয়ের ফাঁসি হলো কি করে? আইনের মাধ্যমেই তো হয়েছিল। বা এই নির্ভয়া কাণ্ড দিল্লি, সেখানে ফাঁসি হলো কি করে? ফাঁসি তো অলরেডি আইনে আছে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.